উনি হলো লন্ডনের থেকে উনি আপনার এই এই গেটটা আমাকে অনলাইনে আমার মোবাইলে পাঠায়। তো উনি পরে এই গেটটা আমাকে অর্ডার করে, হ্যাঁ অনলাইনে অর্ডার করে। অর্ডার করার পরে আমি সিলেট গিয়ে এই গেটটার মাপ নিয়ে আসি। এটা হলো পঁচিশ সালের ভিতরে ভাই সবচেয়ে মানে আকর্ষণীয় ডিজাইন ভাই।
দেখতে পাচ্ছেন আকর্ষণীয়। হুম
আপনার এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, আর ভিতরে মালামাল যা আছে সম্পূর্ণ one point two M M, পাকা ফাইভ মিলি মোটা ভাই।
হুম
জাহাজের প্লেট, যে জাহাজ আপনার সাগরে চলে, নোনা পানিতে চলে। এটা হলো যে রুইতন ডিজাইন বলা হয় ভাই। হ্যাঁ, এটা হলো বারান্দার।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ছয় ফুট করতে চান ছয় ফুট করা যাবে, আপনি যদি পাঁচ ফুট করতে চান পাঁচ ফুট করা যাবে, সমস্যা নাই। পুরো সিটটাই হলো জাহাজের প্লেটটা ভাই। জি, এটা কাটিং করে এই ডিজাইনটা করানো।
জাহাজের প্লেট। ওকে, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর আজকে রাজকীয় রাজকীয় কিছু গেট দেখাবো। যারা আসলে প্রতিনিয়ত নতুন নতুন গেট দেখতে চান তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল একটা গেট নিয়ে এসে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন। এর পাশাপাশি এসএস এর ডিজাইন আছে, লেজার কাটিং গেট আছে, সবকিছু কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে হাজী রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আপনাদের প্রথমে আপনাদের ওয়ার্কশপের অ্যাড্রেস একটু বলে দেন আমাদের।
এটা হলো ভাই ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীচর সিলেটিয়া বাজার।
আচ্ছা, এখান থেকে গেট তৈরি করে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করেন, তাই না ভাই?
জি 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 বিশ।
আচ্ছা, আজকে যে গেটটা দেখাবেন এগুলো কোথায় ডেলিভারি হচ্ছে?
এটা হলো ভাই সিলেট যাচ্ছে এই মালটা।
এই মালটা যাচ্ছে সিলেটে।
হ্যাঁ, এই মালটা সিলেট যাচ্ছে। উনি হলো রমজান আলী ভাই, উনি হলো আপনার এই লন্ডন থেকে এই গেটটা আমার অর্ডার করছে অনলাইনের মাধ্যমে।
হুম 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 আচ্ছা, লন্ডন প্রবাসী ভাইয়ের বাড়ির গেট, খুবই ইউনিক এবং খুবই সুন্দর একটা ডিজাইন।
জি, সিলেট যাচ্ছে।
সব গেটের ডিটেইলস আমরা জানাবো, তার আগে আমরা ভাইদের সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা ভাই, এই এই যে যে গেটগুলা, এগুলা তো ঢাকার বাইরেই ম্যাক্সিমাম ডেলিভারি হয়, তাই না?
জি জি, এগুলো সম্পূর্ণ মালামাল ঢাকার বাইরে ভাই।
তো সেক্ষেত্রে ক্যারিং কস্টের ব্যাপার থাকে, ডেলিভারি ফিটিং এগুলোর ব্যাপার থাকে, এগুলো ফার্স্টে যদি একটু বলতেন।
এগুলো ভাই আপনার ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, কালার সম্পূর্ণ ফ্রি। এখানে দেখা যায় যে আপনার যে পরিবহন চার্জটা এটা হলো ফিফটি ফিফটি।
আচ্ছা, মানে কাস্টমার ফিফটি পার্সেন্ট দিবে, আপনি ফিফটি পার্সেন্ট দিয়ে দিবেন,
হ্যাঁ, কিন্তু এখানে কালার এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি ভাই।
তো প্রথমে আমরা এই গেটটা দেখতে চাই ভাই, এই গেটের ডিজাইনটা আসলে কি ক্লায়েন্টের পছন্দ করা?
জি, এটা হলো আপনার উনি হলো লন্ডনের থেকে উনি আপনার এই এই গেটটা আমাকে অনলাইনে আমার মোবাইলে পাঠায়, হ্যাঁ আমার ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠায়।
হুম হুম হুম
পাঠানোর পরে তো আমি বলছি সেম গেট, আমি বললাম যে ঠিক আছে ভাই সেম গেট বানাবো ইনশাআল্লাহ। তো উনি পরে এই গেটটা আমাকে অর্ডার করে, হ্যাঁ অনলাইনে অর্ডার করে। অর্ডার করার পরে আমি সিলেট গিয়ে এই গেটটার মাপ নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে হলো যে মালগুলো দিছি এটা হলো আপনার you channel. হ্যাঁ, এটা হলো অনেক মোটা মাল, পাকা ফাইভ মিলি সিক্স মিলি মোটা।
হুম হুম এটার কাজ কি ভাই? এটার channel.
হ্যাঁ, এটা হলো চ্যানেল, হ্যাঁ you Channel. এটা হলো এই যে সাইডে ভাই দেখেন, এই যে সাইডে এটা হলো উপরের চ্যানেলটা আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, এটা উপরের চ্যানেল।
হ্যাঁ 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 এটা সাইডে, এটা হলো আপনার পাকা সিক্স মিলি মোটা।
হুম হুম হুম
আর এই যে যে বক্সগুলো দেখতেছেন এগুলো তিন দেড় গ্যালভানাইজিং। হ্যাঁ, এটা জম আসবে না, মরিচা পড়বে না, গ্যারান্টি। আর আপনার মোটা হলো পাকা চোদ্দ গেজ ভাই।
আচ্ছা,
আর এখানে যে লেজার কাটিং যেটা দেখতেছেন এটা হলো পাকা ফাইভ মিলি মোটা।
হুম হুম
এখানে পুরো মালটাই লেজার, পুরো মালটাই হলো জাহাজের প্লেটটা।
এটা এসএস, আর এটা কি পুরো এসএস?
জি, এটা গোল্ডেন এসএস ভাই।
গোল্ডেন এসএস, দেখেন শাইনিংটা কি।
জি, এটা গোল্ডেন এসএস ভাই।
আচ্ছা ভাই, এই যে যে গেটটা, এই যে গেটের কালারটা কি ভাই মানে আপনার কাস্টমারই পছন্দ করে?
জি জি জি, কাস্টমার পছন্দ করে দিয়েছে ভাই গেটের কালার।
আচ্ছা, খুব সুন্দর একটা কালার আছে, স্ট্যান্ডার্ড কালার দেখতে পাচ্ছেন,
এটা হলো পঁচিশ সালের ভিতরে ভাই সবচেয়ে মানে আকর্ষণীয় ডিজাইন ভাই পঁচিশ সালের।
আকর্ষণীয়। এটা তো দুই পাল্লাই খুলবে তাই না?
জি, এটা দুই পাল্লায় খুলবে, এটা পাঁচ।
কেউ যদি চায় স্লাইড নিতে ভাই।
হ্যাঁ, যে যদি কেউ স্লাইড চায় স্লাইড নিতে পারবে, আর যদি কেউ বলে ভাই যে আমার গেট পাঁচ ফুট আছে ছয় ফুট আছে, তাহলে আমি ওইটা বানিয়ে দিতে পারবো, যে কোনো সাইজের বানিয়ে দিতে পারবো ভাই।
হুম হুম হুম। আচ্ছা, এটা তাহলে এটাকে মানে মালামাল আর কি কি ব্যবহার করছেন যদি একটু বলতেন।
এখানে হলো আপনার ওই যে যে আউট ফ্রেমটা, এটা হলো চ্যানেল, হ্যাঁ এটা হলো you channel.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেওয়ার কারণ হলো অনেক হেভি ভাই, কারণ গেটটার ওয়েটও তো অনেক ভাই।
you channel অনেক হেভি কিন্তু, এটা অনেক হেভি, অনেক হেভি। আর এইটা হচ্ছে, এটা এটা এই ফ্রেম
হ্যাঁ অনেক হেভি। এটা হলো তিনদের গ্যালভানাইজিং, পাকা চোদ্দ গেজের মোটা।
চোদ্দ গেজের বক্স আছে।
জি ভাই, পাকা চোদ্দ গেজের মোটা। আর এখানে যে এই অ্যাসিডের শীটটা ব্যবহার করা হয়েছে মেরুন, এই গোল্ডেন শীটটা, এই শীটটা হলো পাকা one point two M A one point five, পাকা ওয়ান পয়েন্ট ফাইভ।
হুম, ওয়ান পয়েন্ট ফাইভ, আচ্ছা,
আর এখানে যে লেজার কাটিংটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ পাকা ফাইভ মিলি মোটা ভাই। হ্যাঁ, এই যে দেখেন এখানে পাকা ফাইভ মিলি মোটা ভাই।
পাকা ফাইভ মিলিমিটার। এই যে দেখেন পাকা ফাইভ মিলিমিটার। আবার পিছনে কিন্তু প্লেট, এটা কি এমএস প্লেট?
হ্যাঁ, পাকা ফাইভ মিলি, পিছনে শীট আছে। জি জি, এমএস প্লেট। এখানে এই পুরো শীটটাই হলো জাহাজের প্লেটটা ভাই। জি, এটা কাটিং করে এই ডিজাইনটা করানো করা হয়েছে।
জাহাজের প্লেট। ওকে ভাই, গেটের সাইজটা কত আছে ভাই?
এই গেটের সাইজটা আছে আপনার বারো ফুট বাই সাড়ে আট ফুট, সাড়ে আট ফিট।
বারো ফিট বাই সাড়ে আট ফিট। কেউ যদি ছোট ভিতর করতে চায় করা যাবে।
আপনি যদি ছয় ফুট করতে চান ছয় ফুট করা যাবে, আপনি যদি পাঁচ ফুট করতে চান পাঁচ ফুট করা যাবে, সমস্যা নাই।
এবার আমরা একটু প্রাইস নিয়ে জানতে চাই, এরকম একটা গেট you channel দিয়ে এত সুন্দর করে করলে কত টাকা স্কোয়ার ফিট আসবে?
এটা হলো ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কেউ যদি চায় বাজেটটা একটু কমাতে, কমানোর কোনো ওয়ে আছে এই গেটের ভিতরে?
ভাই। এই গেটের ভিতরে কমানোর কোনো ওয়ে নাই। ওই দেখা যায় আপনার মনে করেন যদি কমাইতে যান, অন্য অন্য জায়গায় অর্ডার দিলেন কিংবা কমাইলেন, তখন মাল দেখা যাবে পাতলা দিয়ে দিব ভাই, বুঝছেন?
পাতলা দিয়ে দিবে। আচ্ছা,
আর আমার এই মাল আপনার গ্যারান্টি সহকারে যদি আমার এই মাল কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে না ভাই এটা চোদ্দ গেজ না ষোলো গেজ, আমি সম্পূর্ণ গেটের টাকা রিটার্ন দিয়ে দিন ভাই, এই গেটও ফ্রি দিয়ে দিন ভাই।
হুম, আচ্ছা, আপনি সেটাই, আপনি যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই, যেটা বলবে ওইটাই পাবে, তাই তো?
হ্যাঁ, আপনি যাচাই করে নেবেন ভাই, কোনো সমস্যা নেই। যেটা বলবে ইনশাআল্লাহ ভাই, ব্যবসা তো হলো সততা ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো এই ছিল প্রাইস। আর কেউ যদি চান যে প্লেটের থিকনেস কমাই নেবেন তাহলে কিন্তু প্রাইস কমবে, সমস্যা নেই।
হ্যাঁ, যদি কেউ চান যে প্লেটটা আমি তিন মিলি দিবেন, তাহলে ওই ক্ষেত্রে দামটা আরো কম আসবে।
আচ্ছা, পকেট পাল্লাটা ভাই এই সাইডে না?
এই যে পকেট পাল্লা এখানে, হ্যাঁ এটা হলো পকেট পাল্লা।
আচ্ছা,
এখানে একটা লক আছে, এই লকটা আমরা গেটটা ফ্রি মানে নিয়ে যাবো তো আজকে, এই জন্য লকটা লাগাইনি, সাইডে গিয়ে এই লকটা লাগাবো আর কি।
হুম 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 হুম, অপশন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লকের সম্পূর্ণ কাজ কমপ্লিট।
আচ্ছা দেখেন ডিজাইনের কিন্তু কোনো কমতি রাখা হয় না, এই লক মানে পকেট পাল্লা করা হয়েছে কিন্তু ডিজাইন কিন্তু ওইটার মতোই আছে, সেম টু সেম।
জি ভাই, সেম টু সেম
আচ্ছা, এরপর আমরা কোন গেটটা দেখবো ভাই?
ভাই। এইটা হলো চব্বিশের ভাইরাল গেট, হ্যাঁ গোল্ডেন সিট, গোল্ডেন রাজকীয় গেট ভাই।
গোল্ডেন গেট, দেখেন কত সুন্দর।
জি,
এটা কি, এটা পুরোটাই এই যে লেজার কাটিং কিন্তু এটা
এটা পুরোটা লেজার কাটিং, এটাও এটা হলো স্যালাডিং ভাই।
এটা হচ্ছে এসএস এর।
হ্যাঁ, এটা হলো এসএস এর গোল্ডেন এসএস এর আউট ফ্রেমটা ব্যবহার করা হয়েছে হলো দেড় দেড়, আপনার এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, আর ভিতরের মালামাল যা আছে সম্পূর্ণ one point two M M, এবং এই যে শিটগুলো ব্যবহার করেছে এটা এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই আর এগুলো সবই কিন্তু এসএস, কোনো এসএস এর বাইরে কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মালামাল এসএস এর ইস্ট লেগের মালামাল। এটা আপনার মাঝখানে পকেট ভাই। হ্যাঁ, এটা হলো, এটা হলো যাচ্ছে হলো আপনার ইসে,
আচ্ছা আচ্ছা,
এই আপনার ওই
তো এটা যাচ্ছে যশোরে।
জি, এটা যাচ্ছে হলো কুয়েত প্রবাসী, উনি কুয়েতের থেকে আমাকে অর্ডার করছে। এটা যাবো যশোর ভাই, যশোর বেনাপোল যাবে এই গেটটা।
আচ্ছা, এটা যশোরে চলে যাচ্ছে। এটা পকেট পাল্লা আমি মাঝখানে রাখা হচ্ছে না?
হ্যাঁ, এটা মাঝখানে রাখছে ভাই পকেট, পুরা পালাটাও খোলা যাবে।
আচ্ছা, আবার পুরো পাল্লাটা খোলা যাবে, সাইডে স্লাইডিং করে খোলা যাবে।
এটা স্যালাডিং তো ভাই, জি এটা স্যালাডিং।
ওকে, এটা কিন্তু চাইলে বেশি হাইট দিয়ে বানাতে পারবে।
হ্যাঁ, এটা হলো আপনি যে কোনো সাইজের চান ভাই, হ্যাঁ আপনি পাঁচ ফুট সাত ফুট সাত ফুট সাত ফুট আট ফুট সাত ফুট যে কোনো সাইজের এবং যে কোনো ডিজাইনের।
হুম হুম
এই যে এখানে লেখা আছে, আপনি চাইলে এটা আপনার নাম দিতে পারবেন এখানে। হ্যাঁ, এখানে চাইলে আপনার নাম দিতে পারবেন কিংবা বাড়ির নাম দিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এটা হলো উনিশশো টাকা পার স্কোয়ার ফুট।
আচ্ছা, এটা এটা কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাই? উনিশশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
ওকে, এরপরে দেখাবো এই যে একটা পার্টের
জি জি ভাই, এটা হলো, হ্যাঁ এটা হলো এক পাটের, এটা হলো এটা হলো এটা হলো লেজার কাটিং এর ভাই।
লেজার কাটিং।
হ্যাঁ, এটা হলো, এটা পাকা ফাইভ মিলি ভাই।
এটা কত মিলি ভাই? সিক্স মিলি না ফাইভ মিলি? পাকা ফাইভ মিলি। ওকে, আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা চাইলে যে বাড়ির মেইন গেটে ইউজ করতে পারেন, ঠিক আছে?
এটা উনি, জি জি জি, এটা হলো সৌদি প্রবাসী, কুয়েত যে কুয়েত আর কি, সৌদি প্রবাসী। হ্যাঁ হ্যাঁ, এটা সৌদি প্রবাসী
সৌদি প্রবাসী। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চলে যাচ্ছে। এটার ফ্রেমে কি কি ইউজ করছেন ভাই যদি একটু বলতেন আমাদেরকে?
ভাই, সৌদি প্রবাসী। হ্যাঁ, কবির ভাইয়ের বাড়িতে যাবো, এটা হলো কবির ভাইয়ের সৌদি প্রবাসী।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যাবো হলো আপনার মানিকগঞ্জ। হ্যাঁ, এটা মানিকগঞ্জ যাবো।
মানিকগঞ্জ চলে যাবে।
এটা হলো পাকা ফাইভ মিলি মোটা ভাই। হ্যাঁ, পাকা ফাইভ মিলি মোটা ভাই।
হুম, পাকা ফাইভ মিলি মোটা।
এখানে কালার ফ্রি ভাই, সম্পূর্ণ কালার ফ্রি। হ্যাঁ, আর এটা হলো আপনার তিন দের গ্যালভানাইজিং, পাকা চোদ্দ কেজির ভাই।
হুম হুম আচ্ছা ভাই, এটার পিছনে কোনো শীট হবে না তাই না?
না না না, এটার পিছনে কোনো শীট নেই ভাই।
আচ্ছা, এটার পিছনে কোনো শীট হবে না। এরকম একটা গেট করতে এগুলো কত টাকা করে খরচ নিচ্ছেন?
এটা হলো ভাই আপনার সাড়ে তিন ফুট বাই সাত ফুট, তো এটা খরচ গেছে চৌত্রিশ হাজার টাকা মাত্র।
চৌত্রিশ হাজার টাকা মাত্র।
জি,
মানে একটা সেগুন কাঠের দরজা বানাইতে গেলেও কিন্তু এর চেয়ে বেশি চলে যায় লেখার সহ।
আর এটা তো ভাই যুগের পর যুগ কিচ্ছু হবে না।
এটা তো যুগের পর যুগ কিছু হবে না।
এটা হলো যে স্টিল টেকের মালামাল one point two M M. হ্যাঁ, সম্পূর্ণ মালামাল স্টিল টেক ভাই।
আচ্ছা, দেখেন কত সুন্দর শাইনিং করতেছে কিন্তু ভাই।
জি
এই স্কোয়ার বা রাউন্ড বার মিলিয়ে, তাই না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে রুইতন ডিজাইন বলা হয় ভাই। হ্যাঁ, এটা হলো বারান্দার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে আপনারা কয় স্কোয়ার ফিট হিসেবে নেন না কেজি হিসেবে নেন?
এটা হলো, এটা স্কোয়ার ফুট ভাই সাতশো পঞ্চাশ টাকা। এই মাল দেবো সাভার ভাই।
আচ্ছা, এটা সাভারে যাচ্ছে। কয়টা যাচ্ছে এরকম?
এখানে বারান্দার গ্রিল আছে দুইটা, আর রুমের গ্রিল আছে পাঁচ ছয়টা ভাই।
আচ্ছা, এগুলা যদি যদি সে এম এস দিয়ে নিতে চায় ওগুলা কি কেজি হিসেবে?
এম এস দেয়, ওই যে এম এস এর মাল আছে, এম এস এর মাল কেজি হিসাবে ভাই।
আচ্ছা, আর এগুলো হচ্ছে এস এস ডি। এগুলো কত করে আসতেছে?
এগুলা ভাই সাতশো টাকা পার স্কোয়ার ফুট ভাই, per Square foot.
সাতশো টাকা per square feet. Okay, এগুলো ডিজাইন চেঞ্জ করতে পারবে যে যেমন।
যে কোনো ডিজাইন দিতে পারবেন আপনি ভাই।
এরপরে আর একটা গেট দেখাবো আমরা, দেখেন
এটা হইলো ভাই এই যে আপনার লেজার কাটিং এর। হ্যাঁ, এটা যাবে বরিশাল আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে,
লেজার কাটিং গেট দেখেন, আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
বরিশাল। হ্যাঁ, উনি না, এটাও শিট হইব না ভাই, এটা গ্যারেজের তো, এটা শিট হইব না ভাই।
এটা পিছনে কি সিট হবে ভাই? আচ্ছা, এটা কিন্তু সিট ছাড়াও নিতে পারবেন। এটা দেখতে সুন্দর লাগতেছে কিন্তু, দেখতে পাচ্ছেন। এটা কি ফাইভ মিলি?
জি ভাই, পাকা ফাইভ মিলি মোটা ভাই, জাহাজের প্লেট, যে জাহাজ আপনার সাগরে চলে, নোনা পানিতে চলে, যুগের পর যুগ, যুগের পর যুগ, জম আসবে না, মরিচে পড়বে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
যুগের পর যুগ। আচ্ছা, এইটা এটার কোনো পকেট পাল্লা রাখা হয় না, এক পাট খুলে ইউজ করতে পারবেন।
না না না, এটা এটা কোনো পকেট পালা রাখা না, গাড়ি ঢুকবো তো ভাই, এই জন্য এটা কোনো পকেট পালা রাখে নাই।
আচ্ছা, এটাও চাইলে স্লাইডিং করা যাবে না।
এটাও চাইলে স্যালাডিং করতে পারবেন আপনি।
আচ্ছা, এটা ফাইভ মিলি দিয়ে এই গ্যালভানির বক্স দিয়ে করতে কেমন খরচ পড়বে?
এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট ভাই। এটা দাম আসছে হলো মাত্র ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি ছেষট্টি হাজার টাকা হলে দেখেন এরকম সুন্দর একটা গেট আপনারা করে নিতে পারতেছেন। এর বাইরেও হ্যাঁ,
এই যে আমরা যে গ্যালভানাইজিং বক্সগুলো দিয়ে থাকি ভাই, এই যে দেখছেন, একদম হ্যাঁ মরিচ আসবে না ভাই, গ্যালভানাইজিং ভাই, পাকা চোদ্দ কেজির মাল ভাই।
এই যে এগুলো কিন্তু মরিচা আসবে না কখনো। আচ্ছা,
আপনি দোকান এসে দেখে নিবেন, যাচাই বাছাই করে নিবেন ভাই, কোনো সমস্যা নাই।
চোদ্দ কেজির মাল আপনারা চেক করে নেবেন, ঠিক আছে?
জি ভাই, চোদ্দ কেজির মাল আপনারা চেক করে নিবেন
আচ্ছা ভাই, এর বাইরেও বাংলাদেশে যত ধরনের গেট ডিজাইন হয় আপনারা তো করে দিতে পারবেন, তাই না?
ভাই। আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি বিশ্বের যে কোনো জায়গার থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ভাই সময় দিতে হবে কতদিন?
আমরা জি ভাই, সময় এখানে আমাদের বিশ পঁচিশ দিন সময় দিতে হইব ভাই।
বিশ পঁচিশ দিন সময় দিতে হবে।
হুম জি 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 বিশ পঁচিশ দিন সময়।
গেটের সাইজ অনুযায়ী আসলে ডিপেন্ড করে। যেমন এই গেটটা কতদিন টাইম নিয়েছিলেন?
এটা আমি আপনার বিশ দিন সময় নিছি ভাই, বিশ দিন কমপ্লিট করছি, এটা আজকে চলে যাবে ভাই।
বিশ দিনে কমপ্লিট করে দিয়েছেন। আচ্ছা, ভাইয়েরা নিজেরা গিয়ে ফিটিং করে দিবেন, তাই না?
জি ভাই, আমরা নিজে রেখে ফিটিং করে।
একটা গেট কিন্তু অনেক হেভি হয়, এটা নিতে হলে লোকজন তো নিয়ে যেতে হয়।
জি ভাই, এটা একটু
আচ্ছা, তো যেটা বলতেছিলাম, এটা নিলে তো অনেক লোকজন নিয়ে যাইতে হয় না, যেহেতু এটা হেভি একটা গেট।
ভাই এখানে পাঁচ ছয় জন লোক যাইবো, হ্যাঁ ছয় জন লোক গিয়ে আমরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো ভাই।
হুম,
হ্যাঁ, আপনার ফিটিং এর কোনো টেনশন করতে হবো না।
আচ্ছা,
দেখা যায় অনেক প্রবাসী ভাই বলে যে ভাই আমি তো নাই, এই মালটা কিভাবে যাইবো?
হুম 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 হুম
তো এই মালটা আমি নিজ দায়িত্বে ভাই, আমি সাথে করে গিয়ে আপনার গাড়ি নিয়ে আপনার এই মালটা আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। আপনার এই জন্য কোনো টেনশন করতে হবে না, এবং ফিটিং কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, আপনার কালারের জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না,
তার মানে কাস্টমার শুধু অর্ডার করার পরে শুধু স্কোয়ার ফিট হিসেবে পেমেন্ট করে, বাকি যত কাজ হ্যারাসমেন্ট সব আপনারা বহন করবেন।
সব আমরা বহন করবো, শুধু পরিবহন চার্জটা ভাই ফিফটি ফিফটি।
Fifty fifty, okay.
জি ভাই,
তো ভাইদের স্ক্রিনে যা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যারা প্রবাস থেকে দেখেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা দেশে আছেন তো আমি বলবো আপনাদের এখানে আসেন, তাদের এখানে সবসময় গেটের কাজ চলে, গেটের কাজ দেখেন, নিজে এসে অর্ডার করে দেন, কোনো সমস্যা নাই।
জি ভাই।
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।